পরিযায়ী শ্রমিকদের ভোটমুখী করতে পদক্ষেপ প্রশাসনের, পাশাপাশি সীমান্ত এলাকার নিরাপত্তা খতিয়ে দেখলেন জেলা শাসক। সামনেই লোকসভা ভোট, সেই ভোটেই বনগাঁ লোকসভা কেন্দ্রের পরিযায়ী শ্রমিকদের ভোটদানে অংশগ্রহণ করবার জন্য পদক্ষেপ গ্রহণ করল প্রশাসন। বৃহস্পতিবার বাগদা ব্লকের সীমান্ত এলাকার বেশ কিছু পরিযায়ী শ্রমিকদের এলাকায় গিয়ে পরিবারের সঙ্গে কথা বলেন উত্তর 24 পরগনা জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী। সাধারণ মানুষকে ভোটদানে অংশগ্রহণ করবার জন্য অনুরোধ জানালেন তিনি। এদিন জেলা শাসক বাগদার রনঘাট গ্রাম পঞ্চায়েতের কুলিয়া সহ একাধিক এলাকায় যান, রুট মার্চ অংশগ্রহণ করেন। তার সঙ্গে ছিলেন বনগাঁ মহকুমা শাসক উর্মি দে বিশ্বাস, বনগাঁর পুলিশ সুপার দীনেশ কুমার সহ একাধিক প্রশাসনিক কর্তারা। পাশাপাশি সীমান্ত এলাকার কয়েকটি বুথের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন জেলা শাসক সহ ওই প্রতিনিধি দল। পাশাপাশি ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন বাগদা বনগাঁ বিধানসভায় বেশ কিছু এলাকায় ভোটের আগে নিরাপত্তা আরও জোরদার করতে বিশেষ নজরদারি থেকে প্রশাসনের পদক্ষেপ থাকে। রুট মার্চ, নাকা চেকিং নিয়মিত চলছে। বিশেষ করে যে সমস্ত এলাকায় আগের নির্বাচনের সমস্ত ঝামেলা অশান্তির ঘটনা ঘটেছিল, সেই সমস্ত এলাকায় ব্লক প্রশাসন কিভাবে কাজ করছেন তা এদিন খতিয়ে দেখেন জেলা শাসক। এলাকার নাকা চেকিং পয়েন্টগুলোর রেজিস্টার বুক খতিয়ে দেখেন তিনি। বাগদা ব্লকের পরিদর্শন শেষেই বনগাঁ ব্লকের সীমান্ত এলাকায় ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের জয়পুর, হরিদাসপুর, জয়ন্তীপুর সহ চারটি বুথে যান জেলা শাসক। পেট্রাপোল এলাকার নাকা চেকিং পয়েন্ট এবং নিরাপত্তা ব্যবস্থা কেমন খতিয়ে দেখা হয়।
বেসিক্যালি আমাদের কি প্রিপারেশনস আছে, বনগাঁ পিসির ইলেকশন 20 মেতে আছে, আপনারা জানেন। তো ডিএম স্যারের আজকের এই ভিজিটের উদ্দেশ্য আমরা কতটা প্রিপেয়ার্ড আছি সেটা দেখার। উনি ভালনারেবল যে বুথগুলো আছে সেগুলো ভিজিট করেছেন, বাগদাতে ভিজিট করেছেন, বনগাঁতেও ভিজিট করেছেন। বাড়িতে আমাদের যারা কমন অর্ডিনারি ভোটার্স আছেন তাদের বাড়িতেও গেছেন, তাদের সাথে ইন্টারাক্ট করেছেন। এসপি স্যার, ডিএম স্যার দুজনেই ছিলেন এবং উনি অ্যাসেস করতে চাইছিলেন যে আমরা কতটা কাজ করছি ফিল্ড লেভেলে আর কতটা আমরা ভোটারদেরকে আশ্বস্ত করতে পারছি যে আমরা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনস আমরা করতে পারবো। বাগদা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে প্রায় আটখানা আর বনগাঁতে চারটে এই জায়গায় পরিদর্শন করেছেন। উনি নাকা পয়েন্টগুলো ভিজিট করেছেন যেখানে এসএসটি টিম কাজ করছে রাউন্ড the clock এবং ওখানে কি ইন্টারসেপশন হচ্ছে, রেজিস্টার মেনটেন হচ্ছে কিনা, ম্যাজিস্ট্রেট থাকছে কিনা, পুলিশ থাকছে কিনা, সেইগুলো উনি দেখলেন আর কি।
এই বুথগুলো কি সংবেদনশীল বুথ?
হ্যাঁ, এগুলো সংবেদনশীল বুথ আছে। আর কিছু বুথ আছে যেখানে আর কি আমাদের ভোটার টার্ন আউট যেটা গতবারের ইলেকশনে কম ছিল, তার কারণগুলো উনি দেখলেন। বেসিক্যালি বাগদা এলাকাতে যেটা হয়েছে যে অনেক মাইগ্রেন্ট লেবার আছেন, তাদের জন্য কিছুটা কম হচ্ছে আমাদের ভোটার টার্ন আউট ভোটের সময়। তো আমরা ওদের বাড়ি বাড়িতে আমাদের বিডিও সাহেব, ওসি সবাই গেছিলেন, আমাদের যারা বিএলও আছে তারাও যাচ্ছেন এবং মোটিভেট করার চেষ্টা করছেন যাতে যারা বাইরে থাকেন তারাও যেন এসে এখানে আমাদের যে ইলেকটোরাল প্রসেস তাতে যেন পার্টিসিপেট করে।